ওই জগতের মধ্যে শুধুমাত্র নবী পয়গাম্বররা ছিল। ওই জগতের মধ্যে অন্য কোনো মানুষ আমি আপনি ছিলাম না, দুনিয়ার অন্য কোনো মানুষ ছিল না, শুধুমাত্র নবী পয়গাম্বররা ছিল। যারা আল্লাহর পয়গাম্বর, যারা নবী, যারা রাসূল, তারা ওই মিসাকের জগতের মধ্যে ছিল। মিসাকের জগতের মধ্যে সব নবীদেরকে আমার আল্লাহ ডাক দিয়া কই, ও আদম, ও শীশ, ও নূহ, ও ইব্রাহিম, ও ইসমাইল, ও জাকারিয়া, ও ইউনুস, ও ইউসুফ, ও আয়ুব, ও হারুন, ও দাউদ, ও ঈসা, ও মুসা। আমার আল্লাহ সকল নবীদেরকে ডাক দিয়া বলে, ও পয়গাম্বর, আমি আল্লাহ তোমাদের মধ্যে সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, আমি আল্লাহ তোমাদের মধ্যে একজন রাসূল পাঠাবো। মুসাদ্দিকুল লিমা মাআকুম, কিতাব দিয়ে সত্য একজন নবী আমি তোমাদের মধ্যে পাঠাবো, আমি তোমাদের মধ্যে এমন একজন রাসূল পাঠাবো। আল্লাহ ডাক দিয়া কয়, তোমাদের মাঝে এমন একজন রাসূল আমি পাঠাবো, লা তুমিনুন্না বিহি, তোমরা বিশ্বাস করবানি। সুবহানাল্লাহ কইতেন না?
وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ
ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّ। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ ডাক দিয়া কই, হাবিব, স্মরণ করুন সেই সময়ের কথা, মিসাকের কথা। মিসাক একটা জগৎ। মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন যে পৃথিবীতে 18,000 জগৎ আছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ ডাক দিয়া কই, হাবিব, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা, মিসাকের কথা। এই মিসাক একটা জগৎ, ওই জগৎটাকে বলা হয় ওয়াদার জগৎ। ওয়াদার জগৎ কেন বলা হয়? কারণ ওই জগতের মধ্যে শুধুমাত্র নবী পয়গাম্বররা ছিল। ওই জগতের মধ্যে অন্য কোনো মানুষ আমি আপনি ছিলাম না, দুনিয়ার অন্য কোনো মানুষ ছিল না, শুধুমাত্র নবী পয়গাম্বররা ছিল। যারা আল্লাহর পয়গাম্বর, যারা নবী, যারা রাসূল, তারা ওই মিসাকের জগতের মধ্যে ছিল। মিসাকের জগতের মধ্যে সব নবীদেরকে আমার আল্লাহ ডাক দিয়া কই, ও আদম, ও শীশ, ও নূহ, ও ইব্রাহিম, ও ইসমাইল, ও জাকারিয়া, ও ইউনুস, ও ইউসুফ, ও আয়ুব, ও হারুন ও দাউদ ও ঈসা ও মুসা, আমার আল্লাহ সকল নবীদেরকে ডাক দিয়া বলে, ও পয়গাম্বর, আমি আল্লাহ তোমাদের মধ্যে সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, আমি আল্লাহ তোমাদের মধ্যে একজন রাসূল পাঠাবো, মুসাদ্দিকুল লিমা মাআকুম, কিতাব দিয়ে সত্য একজন নবী আমি তোমাদের মধ্যে পাঠাবো, আমি তোমাদের মধ্যে এমন একজন রাসূল পাঠাবো। আল্লাহ ডাক দিয়া কয়, তোমাদের মাঝে এমন একজন রাসূল আমি পাঠাবো, লা তুমিনুন্না বিহি, তোমরা বিশ্বাস করবানি। সুবহানাল্লাহ কইতেন না? তখন ওই পয়গাম্বরেরা ওই মিসাকের জগতে, ওয়াদার জগতে সকল নবীদেরকে আমার আল্লাহ ওয়াদা করাইতাছে, আমার নবী যখন যায় তোমাদের মধ্যে যদি যায় তাহলে তোমরা বিশ্বাস করতে হবে। শুধুমাত্র বিশ্বাস করলেই চলবে না, তোমাদের আর একটা কাজ করা লাগবে। সকল নবীরা ডাক দিয়া কয়, কি কাজ করা লাগবে? আল্লাহ ডাক দিয়া কয়, ও আদম, ও আদম, আমি তোমাকে সফিউল্লাহ বানাবো, ও নূহ, আমি তোমাকে নাজিউল্লাহ বানাবো, ও মুসা, আমি তোমাকে কালিমুল্লাহ বানাবো, ও ঈসা, আমি তোমাকে রুহুল্লাহ বানাবো, ও দাউদ, আমি তোমাকে কণ্ঠের মুজিজা দিব, আমি তোমাদেরকে এমন এমন কিতাব দিব। কিন্তু একটা শর্ত হলো, আমার নবী যখন তোমাদের মধ্যে যাবে তাহলে তোমরা আমার নবীর প্রতি বিশ্বাস রাখতে হবে। সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই না, যদি তোমরা নবী থাকা অবস্থায় যদি আমার নবী চলে যায় তোমাদের মধ্যে, তাহলে তোমাদের নবীর দায়িত্ব বাতিল হয়ে যাবে। তোমরা নবীগিরি বাদ দিয়া আমার নবীকে তোমরা সাহায্য করবা, আমার নবীর প্রতি তোমরা ঈমান আনবা, আমার নবীকে তোমরা সাহায্য করবা, তোমরা নবীর সাহাবা হইয়া যাইবা। সুবহানাল্লাহ কোন। এরপরে আমার আল্লাহ ডাক দিয়া কয়, পয়গাম্বরের দলেরা, আমি আল্লাহ তোমাদের মধ্যে এমন একজন নবী পাঠাবো, পয়গাম্বর পাঠাবো, যেই নবী যদি তোমাদের মধ্যে যায় তাহলে তোমাদের নবীগিরি পর্যন্ত বা আমার নবীর নবীর দায়িত্ব চালু হয়ে যাবে। আমার আল্লাহ এই দুনিয়ার মধ্যে, এই জগৎটার মধ্যে শুধুমাত্র নবী পয়গাম্বররা, মনে আছে কিনা আপনাদের? আমাদের দুনিয়ার মধ্যে সব মানুষ, অর্থাৎ বারজাখের মধ্যে সব মানুষ, অর্থাৎ মায়ের গর্ভের মধ্যে রেহেমের জগতে, রুহের জগতে সবাই ছিল, কিন্তু ওই মিসাকের জগতের মধ্যে, ওয়াদার জগতের মধ্যে শুধুমাত্র নবীরা ছিল, আর কেউ ছিল না। তখন আল্লাহ নবীদেরকে একটা ওয়াদা করাইতেছে যে আমার নবী যদি তোমাদের মধ্যে যায়, এক নাম্বার তোমরা বিশ্বাস করতে হবে সত্য জাত একজন নূরের পুতুল আমি আল্লাহ কিতাব দিয়ে পাঠাবো। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি, তোমরা ওই নবীকে বিশ্বাস করবা। তোমাদের মধ্যে যদি নবুয়ত চলাকালীন যদি আমার নবী তোমাদের জগতের মধ্যে চলে যায়, তাহলে তোমাদের নবীর দায়িত্ব বাতিল হয়ে যাবে আর আমার নবীর নবুয়ত চালু হয়ে যাবে। সুবহানাল্লাহ।